প্রত্যেকটা ভাষারই কিন্তু নিজস্ব কিছু বর্ণমালা আছে। যেমন ইংরেজি ভাষার বর্ণমালা এ থেকে জেড অবধি সবকটা, বাংলা ভাষার বর্ণমালা রয়েছে ক খ গ ঘ অ আ, আবার হিন্দিরও বর্ণমালা রয়েছে। কিন্তু পৃথিবীতে এমন একটা ভাষা রয়েছে যেই ভাষার একটাও কিন্তু বর্ণমালা নেই। তোমরা ভাবছো এমনটা আবার হয় নাকি? আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, এমনটাই হয়। পৃথিবীতে রয়েছে এমন এক আশ্চর্য ভাষা, যেই ভাষার কথা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পৃথা গাঙ্গুলী নিয়োগী আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা অদ্ভুত ভাষা নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। এই ভাষায় একটাও বর্ণমালা নেই, কিন্তু বর্ণমালার পরিবর্তে এই ভাষা লিখতে গেলে বা পড়তে গেলে তোমাদেরকে জানতে হবে প্রচুর প্রতীক বা প্রচুর ছবি। হ্যাঁ, এই ভাষাতে কিন্তু শুধুমাত্র প্রতীক বা ছবিরই ব্যবহার হয়, কোনো বর্ণমালার নেই এই ভাষায়। তাই কোনো বর্ণমালার ব্যবহারও হয় না। সে লিখিত বলো বা কথিত বলো, যেটাই বলো না কেন, এই ভাষার ব্যবহারে শুধুমাত্র ছবি এবং প্রতীক ব্যবহার করা হয়। আশ্চর্যজনক হলেও এটাই সত্যি বন্ধুরা, চীনা mandarin ভাষায় একটাও বর্ণমালা নেই। বর্ণমালার পরিবর্তে এই ভাষায় ব্যবহার করা হয় শুধুমাত্র প্রতীক। mandarin ভাষায় আট হাজারেরও বেশি প্রতীক রয়েছে বন্ধুরা। বন্ধুরা, একটা চীনা mandarin সংবাদপত্র পড়তে গেলে তোমাদেরকে অন্তত পক্ষে তিন হাজারটি প্রতীক জেনে রাখতে হবে। ভাষা শেখার দিক থেকে ভাবতে গেলে এই চীনা mandarin ভাষাকে শেখার ভাষা হিসেবে সব থেকে কঠিন ভাষা হিসেবে গণ্য করা হয় বন্ধুরা। তো বন্ধুরা বলো, এই তথ্যটি জেনে তোমাদের কেমন লাগলো? আর আজকের মূল বিষয়বস্তু কিন্তু ছিল এটাই। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে আসে। আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।